আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আমরা প্রতিনিয়ত নামাজ পড়ার জন্যে কোরআন মাজিদের ছোট ছোট সূরাগুলো মুখস্থ রাখতে হয়, আর সেই জন্য আজকে নিয়ে আসলাম সূরাতুল ফালাক। সুরা ফালাক আমরা সহিশুদ্ধ করে সুন্দরভাবে মুখস্থ করে নিব। যারা এই সূরাগুলো পারে না তারা অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে ছোট ছোট সকল সূরা এখানে দেওয়া আছে, মুখস্থ করে নিতে পারবেন। একটা কথা মনে রাখবেন, কোরআন তেলাওয়াত যদি সহিশুদ্ধ না হয়, কোরআন তেলাওয়াত যদি নামাজে ভুল হয়, তাহলে আপনার নামাজ হবে না। অবশ্যই আমাদেরকে সেই জন্য কোরআন তেলাওয়াতটা সহিশুদ্ধ করে নিতে হবে এবং সূরাগুলো ভালো করে মুখস্থ করে নিতে হবে। এখানে দেখুন সুরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ জু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বা লাম জের বিল, বি রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি। এখানে অক্ফ করলে কলকলা হবে, ফালাক হবে। কুল আ উযু, কুল আউযু, জাল নরম হবে। কুল আউযু বিরব্বিল ফালাক, কলকলা হবে। কুল আউযু বিরব্বিল ফালাক। মিম নুন জের মিন, শিন র জবর শার, র জের রি, মিন শাররি, মিম আলিফ জবর মা, মিন শাররি মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। মিন শাররি মা খ লা ক, এখানে কফের মধ্যে অক্ফ করলে জবরটা সাকিন হয়ে যাবে। হ্যাঁ, মিন শাররি মা খলাক, এখানে মিন এটা হচ্ছে ইকফার গুন্না, নুন সাকিনের পরে ইকফার শিন আসছে, আর শাররি এটা র মশাদা তাসদিদের কায়দা, ঠিক আছে, র মশাদাত বারিকের কায়দা আর তাসদিদের কায়দাও বলতে পারবেন। ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র জের রি, শাররি, ওয়া মিন শাররি, গয়ন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন, ওয়া মিন শাররি গাসিকিন, হামজা জের ই, জাল আলিফ জবর জা, ওয়া জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া ক বা, ওয়ামিন শাররি, অমিন এটা হচ্ছে ইকফার গুনাহ, এটা গুনাহ করতে হবে। ওয়ামিন শাররি গাসিকিন, কফের মধ্যে দুই জের, এটা ইজহারের কায়দা, স্পষ্ট করে পড়তে হবে, কোনো গুনাহ হবে না। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাবা, ওয়াকফ হলে ওয়াকাব হবে। ওয়ামিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। তারপরে ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, শিন র জবর শার, র নুন জের রিন, ওয়া মিন শাররিন। নুন ফা জবর নাফ, ফা খারা জবর ফা, নাফ ফা, সা খারা জবর সা, তাজের তি, ওয়া মিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দি, উকদি। এখানে দালের মধ্যে অক্ফ করলে কলকল হবে, উকদ হবে, ঠিক আছে। এখানে দেখুন ওয়ামিন শাররিন নাফাসাতি, মিন ইকফার গুন্না, আর শাররি তাসদিদের গাদা, রিন এটা ওয়াজিব গুন্না, নাফাসাতি ফা একালিফ টানতে হবে, সা একালিফ টানতে হবে, মদ তাবাই। ওয়ামিন শাররিন নাফাসাতি ফিল উকদ। এখানে আইন গলা চিপ দিয়ে উচ্চারণ করতে হবে, দাল কলকলা হবে, ফিল উকদ। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদা, এখানে অক্ফ হলে ইযা হাসাদ, হাসাদ হবে। ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, কলকলা হবে, হাসিদিন দিন এটা ইজার কাদা স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। আবার শুরু থেকে দেখুন, সূরাতুল ফালাক মাক্কিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।